পরিমণি হয়ে যায় ঠিক না হলে ঠিক এই জন্য মাঝে মাঝে যদি সাজে তাহলে পরিমণি দেখার জন্য টিভির সামনে যাবে না ও চিন্তা করবে বাড়ি গেলি আমার পরিমণি আছে। কথা কি বোঝা গেছে অথচ জন্য সাজায় না স্বামীর জন্য সাজায় না পরের জন্য সাজা গোজা করে বেড়ায় নারীরা কাজগুলো করা যাবে না আবার পুরুষরাও এমন হওয়া যাবে না যে নিজে অন্যায় করে বেড়াবেন আর স্বামীর তাপসাই তাপসীরা বিয়া খুঁজবেন তা হবে না একজন স্ত্রীও আবার অজ শুনেছিল যে যদি স্বামীর চুলতে পা মশাই দাও যদি দিতি পারো রহিম আলাই সাল্লা সাল্লামের মতো তাইলে আল্লাহ রবুল আলমিন তোমার উপরে রহম করবে

সংবিধান রাষ্ট্র ধর্ম ইসলাম আছে বলে তোমার কেন জলে রে বন্ধু তোমার কানো জল তোমার তোমার কেন জল রে বন্ধু তোমার কেন জ্বলি ইসলাম হলো শান্তির ধর্ম আছে অন্য ধর্মের প্রতি মিলে মিশে থাকার কথা নবি থাকছে তোমার কেন জলের ঠাকনা তোমার কেন জলি আসে নিষেধ ঢকব

নিয়ে বসে আছে আমাদের কপালে বাদ বন্ধুর একটু পর্দার বাজ করেন পর্দার কি করবেন তুই তো পর্দা করিস যে তুমি ওই সারাদিন সিরিয়ালের ওই যে চায়ের দোকানে বসে শাহরুখ খানের ছবি মারবা ওই সিরিয়ালের ওই চায়ের দোকানে বসে বসে তুমি ওই যে সাকিব খান অপবিশ্বাস পরিমনির ছবি মারবা আর তোমার বউ বাড়ি কি করে রাবিয়া বসরি হবে আমার একটু বোঝাই দিয়ে যাও আমি বলবো কথা কি বোঝা গেছে ওরা বাবা পুরুষরা আগে ভালো হওয়ার দরকার শুনাবো পুরুষ রাই তো আজ মাইনে চলে না এক পুরুষ ওয়াজ শুনেছে যদি স্ত্রীরা নামাজ না পড়ে তাইলে স্বামী জানান নামে যাবে এই অজ শুনিয়ে বাড়ি যেয়ে বল বলছে এই ওট আচ্ছা কে বলছে ওট নামাজ পড়তে হবে আচ্ছা কে বলে নামাজ পড়তে তাই ওঠ ওর নামাজ পড়তে হবে আজকে কেউ নে এতদিন তো কর না কই কইলো যে যদি স্ত্রী নামাজ না পড়ে তা ওর স্বামী দোদকে যাব তাও আজ তাও অসুবিধা নেই কি অসুবিধা না মানে তুই যদি নামাজ আমি যাবো তুই কি করবি অসুবিধা না তুই নামাজ স্মৃতির রায় আজকে বাদ দাও কাল খেতে পার তুই কাল খেতে পড়বি মানে তুই আমার আমি তোর বউ না তুই আমার বউ নামাজ

চাই যে কি পড়বো আমার একটু বলে দাও বুঝাই দাও না হলে তুমি সামনে যাও ইমামতি করো আমি পিছনে দাঁড়ালাম স্বামীর ইমামতিতে আমি আজকে নামাজে পড়বো রে বলছে ওরা পরিবে কালকে পয়সা দিই আসা

দিন সাজানা হঠাৎ করে আমার বোর আমি বললাম আমার এক বন্ধু দাবাত দিয়েছে তার বাড়ি জাতি হবে ওরে বাবা ওই দিন লিপস্টিক ঠোঁট পালিশ নে পালিশ এই কপালে টপালে এমন লাগাই নো লাগাইছে আমি ঘরে দেখি পরে আগে দৌড় দিয়েছি বলছে দৌড় বাসা কেন বলছে কি না তুমি আমরা চিনতে পারিনি তুমি গো আল্লাহ তুমি আমার সোনার ময়না পাখি

এজন্য মাঝে মাঝে যদি সাজে তাহলে ওই দেখার জন্য টিভির সামনে যাবে না ও চিন্তা করবে বাড়ি গেলে আমার পরিমণি আছে কথা কি বোঝা গেছে অথচ বাড়ির জন্য সাজে না জন্য সাজা গোজা করে বেড়ায় নারীরা কাজগুলো করা যাবে না আবার পুরুষরাও এমন হওয়া যাবে না যে নিজে অন্যায় করে বেড়াবেন আর স্বামীর তাপসাই তাপসীরা বিয়া খোঁজবেন তা হবে না একজন স্ত্রীও আবার অজ শুনেছিল যে যদি স্বামীর চুল দে পা মশাই যদি দিতে পারো রহিম আলাই সাল্লা সাল্লামের মতো তাইলে আল্লাহ রবুল আলমিন তোমার উপরে রহম করবে

ইসলাম আছে তোমার কান রে বন্ধু তোমার কানি তোমার ইগলে তোমার কান জল রে বন্ধু তোমার কান জ্বলি ইসলাম হলো শান্তির ধর্ম আছে শুভেছা অন্য ধর্মের প্রতি কপু করে নয়বিচার মিলে মিশে থাকার কথা মিলে মিশে থাকার কথা দিয়েছেন নবি বলে তোমার কেন জলের ডাকলা তোমার কেন জলি আছে নিষেধ ধর্ম নিয়ে করা বাড়াবাড়ি

সভাপতির মাধ্যমে আমার চাষাজির মাধ্যমে আপনাদের এখানে অনেক কোরআনের হাফেজ আছে মাদ্রাসায় পড়ে গরিব মানুষ খাওয়ার মতো আর খাওয়ার মতো ব্যবস্থা নাই মা খাওয়াইতে পারে না বলে এতিম ছেলেটারে মাদ্রাসায় দিয়েছে আর একজনের বাড়ি থেকে টিফিন বাক্সে করে ভাত নিয়ে এসে খায় খেয়ে মাদ্রাসায় পড়ে এই মাদ্রাসায় পড়া এও একদিন কোরআনের খাদেম হয়ে যাবে আলেম হয়ে যাবে গত কয়েকদিন আগে আমি যাই মাহফিলে ছিলাম সেই মাহফিলের আকর্ষণ ছিল মাঝে মাঝে আমি প্রধান আকর্ষণ হই আর ওই মাহফিলের প্রধান আকর্ষণ ছিল নকুল কুমার আহারে তার মুখ থেকে যত সুন্দর বয়ান শুনলাম যত কোরআনের আয়াত শুনলাম একজন মুসলমান সচেতন শিল্পী আমার মমতাজ আপারও যদি লাগিয়ে দেয়া হয় ও বলবে হাদিসে আমপরাই খুঁজে পাইছি ঠিক না بیٹি আমার মমতাজ নাকি ওতো সারা দিন গঙ্গে বেড়ায় আমার ঘুম ভাঙায় গেল গো মরার কোকিল আমার উদাসী বানায় গেল বসন্তের মরার কোকিল আমি বলি তোমার মরার কোকিল এখন ঘুম পা ভাঙায় উদাসী বানায় কিন্তু যেদিন আল্লাহ ঘুম পাড়াবে ওই দিন মরা কোকিল কেন তো কোকিল আর কাছে যদি কাক করে গো তাও তোমার ঘুম ভাঙবে গহনা দিন গহনা দিন ফু রা যাবে লাগবে ভাটি ওই যে দেখো তার তোমাই তোমায় কবরের মাহাটি যেদিন ডুবিবে বেলা এখনোকে ভেঙে যাবে তোমার রঙেরি মেলা আত্মীয় সহজ তোমারি চার পাশে বৈশাখ তারা করি বেক্রন্দ খবর পেয়ে আসবে আত্মীয় সহজ তোমারি চার পাশে বৈশা তারা করি ক্রন্দ সাজাই মনের মতন সাজাইবে মনের মতন কি সুন্দর পরী দা মাহাটি যে ডাকো ডাকিতেছে তোমাই কব রে রে যে শুইছে ডাকো ডাকিতেছে তোমাই কব রে রে ও আমার মাঝে মাঝে বলি গোনা করার জন্য যদি মনটা উথাল পাথার করে হু তাইলে লেখ তো যান মসজিদে যে যে খাটিয়াটা রে আজকেও যখন জুম্মার নামাজ পড়ে মসজিদ থেকে বের হচ্ছি আমার আর নতুন খাটিয়া নিচের তলায় আছে স্টিলের খাটিয়া কাঠের খাটিয়াটা উপরে রাখা খাটিয়ার দিকে তাকালাম আর বললাম অগো খাটিয়া তোমার তোমার এই বাহনে চড়ে কত আপনজন কবরবাসী হয়েছে আজকে তোমাকে যজ্ঞ করে রাখা হয়েছে মাঝে মাঝে বলিও গো ভাইয়ের আমার মায়ের আমার বোনের আমার ওগো আপন জনেরা কলিজার ভাইয়ারা ওগো আমার যুবকেরা তরুণেরা কিশোরেরা বৃদ্ধরা একটু মসজিদে যান খাতিয়ার কাছে যে প্রশ্ন করেন ওগো খাটিয়া তুমি তো কয়েকদিন আগে আমার বাবাকে নিয়ে গেলে তোমার বাহনে করে তার কয়েকদিন আগে আমার দাদাকে নিয়ে গিয়েছিলে তার কিছুদিন আগে গ্রামের অমুককে নিয়ে গেলে তার কিছুদিন পরে অমুককে নিয়ে গেলে ওগো খাটিয়া এবার তুমি কার খাটিয়া যেন জবাব দিয়ে বলে ওল্লার বান্দা তৈরি হম তৈরি হম এবারের যাত্রাটা তোমার হয়ে যেতে পারি মাঝে মাঝে বলি কবরের কাছে কবরের কাছে যে জিজ্ঞাসা করে নগো কবরের মাটি গো তোমার মধ্যে আমার দাদা ঘুমানো তোমার মধ্যে বাবা ঘুমানো তোমার মধ্যে নানা ঘুমানো নানি ঘুমানো তোমার মধ্যে কত মানুষের ঘর হয়েছে রে বলো দেখি কবর তোমার মধ্যে কার ঘর হবে কবর যেন জবাব দিয়ে বলে দেয় ও আল্লাহর বান্দা

আমার বুকের উপরে অহংকার করে না নকুল কুমারের কথা বলছিলাম এই নকুল কুমার কত সুন্দর করে গান লিখলেন কোরআন নিয়ে যদি আগুন লেগে ধ্বংস হয় রে পৃথিবীর সব বইয়ের দোকান তবু বিশ্ব থেকে আরবে না পবিত্র কোরআন একজন হিন্দু লিখেছে ওর ওর লেখা একটা গান আছে যেটা আমার মনে হয় কোন মুসলমানরাও এত গবেষণা করেনি যে উনি যেটা লিখেছে সেটা আমি আপনাদের বর্ণ শোনাব বর্ণ আছে রাশি রাশি ম ভালোবাসি ম আমার প্রাণের সম্পদ মতে মাওলা মতে মোহাম্মা মতে মালা মতে মুহাম্মাদ বড়ণো আসেরাশিরাশি বড়ণো আছে রাশিরাশি ম বরণকে ভালো পাছি মতেে আমার প্রাণের সব্প মতে মালা মতে মুহাম্মাদে মতে মালা মতে মুহাম্মাদদ মুসলপাদলিখ তেম লাগে ব সব্য মাদ্রাসা মরে মসজিদ মদরসা মরে মে বিষ মতে মালা মতে মোহাম্মদ মতে মৌলা মতো মোহাম্মাদ মকলুকত লিখতে মে মে হাই মিনার লিখতে ম লাগে ভাই মায়চ মিনার লিখতে মে ভাই মায়াম জিলে ময় মশিদ নাম জিলে জপিলে রে বিপদ মতে মৌলা মতো মোহাম্মা চতে মৌলা মতে মোহাম্মা দেখেন প্রতিটা মানে ম দিয়ে আমরা কোনোদিন এত গবেষণা করিনি এখন হিন্দু ইসলাম নিয়ে শুধু মহা শব্দটা দিয়েই লিখেছে এই কথাগুলো

মতে মতে মোহাম্মদ মুজাহিদ মুজাহিদ মুক্তি মুআল্লিমি পর মিয়া লিখতে মা বর্নের দরকার মুজাহিদ মুজা মুত মুজাহিদ মুজাহিদ মুক্তি দরকার মিয়া মুন্সি মোল্লা লিখতে মা বর্ণের দরকার মুস্তাদি মুসাল্লি যে মুস্তাদি মুসাল্লি যে ময়ে বিশার মতে মালা মতে মোহাম্মদ মতে মালা মতে মোহাম্মদ এবার শেষ করিতে লিখেছে ময়ে সাধনা কর মন থাকিতে হায়াত মবর্ণকে সাথে নিয়ে আজ veremos সাধনা মহর্ষাধনা করব থাকিতে আয়াত মাবর্ণকে সাথে নিয়ে আজ veremos নকুল কয় মানা চিনলে তার নকুল কয় মানা চিনলে তার বিসমিল্লাহ গলাতে মতে মলা মতে মোহাম্মদ মতে মালা মতে বর্ণ আছে রাশি রাশি মবর্ণকে ভালোবাসি বর্ণ আছে রাশি রাশি মবর্ণকে ভালোবাসি মজা আমার প্রাণের সম্পদ মতে মালা মতে মোহাম্মাদ মতে মালা মতে মোহাম্মাদ মতে মালা মতে মোহাম্মাদ মাকে ভালোবাসো না মাকে ভালোবাসো না তারাই আমার গান শোনো না